আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কি অবস্থা সবার? তো যাই হোক, মা বসে পড়ছে মাগুর মাছ নিয়ে, দেশী মাগুর না মা?
দেশী মাগুর, দেশি মাগুর।
সাইজ দেখেই বুঝতে পারতেছেন যে দেশী মাগুর। তো এটা হলো বিলের দেশী মাগুর, যে পিছলার পিছলা। আর মাগুর মাছ, শিং মাছ এগুলো না ছিলে রান্না করলে দেখতে খারাপ লাগে, খাইতেও ভালো লাগে না। তো এটা কি করবে, ভুনা করবে খালি না?
ভুনে।
তো মা এই পাশ দিয়ে হলো মাছটা কুটে নেয়, আর ওই পাশ দিয়ে সব কিছু গোছাগুছি করে নেবো আর কি। তারপরে আবারও ফিরে আসতেছি। গ্রামের বাচ্চাদের দেখেন, দুপুর হলে এভাবে খেলাধুলা করে। আর এখানকার মধ্যে হলো ওই যে ও সবার বড়, তার ছোট এ, তার ছোট আমার মেয়ে, তার ছোট এই যে পিচ্ছি। ওর মা কিন্তু ঢাকায় থাকে, ওকে রেখে ঢাকায় চলে গেছে চাকরি করার জন্য আর কি। ওর বাবা মা দুজনেই গেছে। এই এই কান্দার না বিয়াক, আলা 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 কেসরা বে, একটি হলো কেসরা। ছোটবেলার কথা বা স্মৃতি আমাদের মনে পড়ে যে আমরা এভাবে একসময় খেলতাম, কিন্তু এখন নিজের বাচ্চাদেরই খেলাধুলা দেখতে হয়, দেখে আফসোস করতে হয় যে সেই দিনগুলো কি আজও ফিরে পাবো কি না, বা পাওয়া সম্ভব না। দেখছেন কি অবস্থা করছে। হ্যাঁ আবার কে? হ্যাঁ এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
তোকে দিবে ভিডিও বাড়া লোকে দিবে।
হ্যাঁ কি এটা কি? পেন্টি, পেন্টি দিয়ে ভয় খাও না। যাও বাড়ি যাও, বাড়ি যাও, যাও বাড়ি যাও। হ্যাঁ উঠো, নাহলে মার দিবো, উঠো। তুলি দাও তো, দেখো আমার কোটে যায়। তো কয়জনে ধরছে? আর যাও যাও বাড়ি যাও।
আলাদা আলাদা
এ দেখি কি হরে, সরো দাও সরো, কি দেবো আমি? প্যান্টি দেবো না, মানে আমি মারতে চাইছি, এখন আমার প্যান্টি টানতেছে, দেখছেন? এ দাও ছাড় দাও ছাড় দাও। হ্যাঁ, দেখি কাক কাক বাইরে আই, বাইরে বাইরে, সবগুলো কি বাইরে মানা, সবগুলো কি বাইরে, সবগুলো কি বাইরে, বাইরে, সবগুলো কি বাইরে? হ্যাঁ ওবরে না, একেবারে ইয়ে ইয়ে ঠ্যাঙের মধ্যে বালু ইয়ের বেজেতেছে। সবগুলো কি ঠ্যাঙের মধ্যে বাইরে? এইখানকার মধ্যে যতগুলা দেখতেছেন তার মধ্যে সর্বোচ্চ, মানে সর্বোচ্চ দুষ্ট হলো যে গেঞ্জি পরা এই ইয়ে, আর নাম কি, আখি। তারপরে হলো তার নিচে নিচে হলো আমার মেয়ে। আমার মেয়ে দেখে যে আমি ভদ্র বলবো তা না, তার নিচে ও, তার নিচে ওটা খালি কান্না করবে, ওই কানিতে খালি কান্না করবে, নাই কিছুতে কান্না করবে। আর এ খালি মেনা, এই যে মাঝখানে যে দেখতেছেন তাসমিন, এলো মেনা, মানে যত কান্নাকাটির হলো ক্লিপ লাগায় দেয়, আর ওকে নিয়ে সবাই মজা করে, বুঝছেন? তো দেখেন মা মাছ দুটো ছিঁড়ে নিছে আর কি, আমি একটু সাহায্য করছি, তো অনেক সুন্দর হয়ে গেছে না মা?
হ্যাঁ।
ছিললে ইয়া হলুদ দিলে কিন্তু সেই সুন্দর রং হয় আরো ছিললে। অনেকগুলো হলো। যাও ধুয়ে নিয়ে এসো। তো দেখেন আমাদের খ্যার নিয়ে আসলো, মানে যেহেতু গরু আছে আর গরুটা মানে গাভী, পেটে বাচ্চা আছে অনেক, মানে বাচ্চা দিবেই এই মাসেই, এই মাসের শেষ শেষে দিবে আর কি।
যেহেতু ডিসেম্বর মাস পড়ে গেছে, সেহেতু আরও খ্যার কিনা, মানে খ্যার বলি আমরা, খ্যার কেনা লাগতেছে। তো এগুলো নিয়ে আসতেছে হলো বাবা, আর এগুলো তো বাড়িরই। কয় হাজার টাকা হাজার নিলে?
4000।
কতগুলো নিছে?
500।
500 কয়টি? হ্যাঁ,
2000।
500 আটির দাম 2000, দেখছেন? তবে অনেক ভালো আছে আর কি। তো অনেক দূর থেকে আনতেছে, প্রায় আমার মামার বাড়ির ওই দিক থেকে আনতেছে আর কি।
এটা কি মা?
লেবু।
লেবু কি হলো?
মাছের মধ্যে।
হ্যাঁ,
সব কিছুর মালিক আল্লাহ।
খালা, কোন দিন আমরা একটু ছাইলা দিয়ে পাবো?
আল্লাহ যেদিন রহমত করবো সেদিন।
আল্লাহ না, আল্লাহ কোয়া লাগবো যে আল্লাহ আমার একটু ছাইলা দাও, তৌফিক দাও। চাওয়ার তো কোনো শেষ নাই না, যাতে খালি কষ্ট।
না।
খালা মাঝে মাঝে মানে রান্না করে, মাও তো রান্না করে দেখেন, খালাও আছে, আমিও রান্না করি। রোদ উঠলে কষ্ট হয়ে যায় আর কি,
ও কবরে গেলে যার কত
কষ্ট
কষ্ট।
এলে কষ্ট, এলে কোনো কষ্টই না।
না। তারপরেও আর কি বৃষ্টি টিষ্টি যতদিন বাইচে আছি আর কি ততদিন তো থাকা লাগবো, খাওয়া লাগবো, বুঝো নাই?
আমরা গ্রামের মানুষ হলে কষ্ট মনে করি না মা, আমরা নদীর বগলের মানুষ, গরিব মানুষ হলে কষ্ট মনে করি না।
কি সুন্দর হইছে। তো দেখেন দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আর কি। তো শুটকি ভর্তা আর হলো মাগুর মাছ ভুনা।
আম্মু, তুমি ভাত খাবে না?
তুমি আমাকে ডাকো না।
আইসো, খাও।
আচ্ছা খাবো, তুমি খাও।
খাও। হ্যাঁ, ভাত খাওয়ার সময় বিসমিল্লাহ খাও না, বিসমিল্লাহ খাও, ভাত খাও।
কই নেই।
বিসমিল্লাহ খাও, ভাত খাও না।
বিসমিল্লাহ কই নেই।
তো আজকের খাওয়া দাওয়া মানে সকাল থেকে দুপুরের খাওয়া দাওয়া আর কি, সকালে খাওয়া দাওয়া নাস্তা পানি করা হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন।
লাইক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমার মেয়ে কিন্তু বলে দিছে।
খাও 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 খাও।